রাত্রে বাবা মাছ কোপাতে গেছিলো আমাদের এই পাশের নদীতে, সেই নদীতে গিয়ে একটা এই যে কি বলে মৃগেল মাছ পেয়েছে, সেটাকেই তোমাদের রেঁধে দেখানো হবে। এটা কেটে নেওয়া হয়েছে, এখন একটু ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, মাছের তেল হয়েছে কি, ছোট্ট মাছ হলে কি হয়, নদীর মাছ তো, ওই জন্য বিশাল লেভেলের তেল হয়েছে। এখন এটাকে ভালো করে ভাজবো। এই যে কড়াইতে তেল তেতে গেছে, এখন ভাজা হবে। এই যে রিফাইন তেল দিয়ে নিলাম।
ফ্যানটা সরালি।
এই যে মাছটাকে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই এক এক করে এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। কই মাছটা এখনো জ্যান্ত রয়েছে, লাফাচ্ছে কইটা। মাছগুলো আস্তে আস্তে ভাজা হোক, হালকা হালকা করে ভাজা, লাল লাল হয়ে গেছে। এখন মাছগুলোকে আস্তে আস্তে উল্টে নেই। এটা বেশি ভাজবো না, কারণ এগুলো বাসি করতে হবে। বাসি না করলে বন্ধুরা স্বাদ বাড়ে না মাছের। এই মাছ এই যে ভেজে রেখে দেবো, এই মাছ বাসি হবে, বাসি হলে এর স্বাদটা একটা অন্য ধরনের স্বাদ হয়, ওই জন্য বাসি করে রানবো আমরা। একদিন রেঁধে দেখো কি যে টেস্ট, আহা! জ্যান্ত মাছ তো, ওই জন্য ভেঙে যাচ্ছে। এই যে এই দেখো চিকুন হয়ে মাঝখান থেকে ব্যান্ড হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এক এক করে নামিয়ে নিচ্ছে এইখানে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে রেখে দেবো, কালকে রান্না দেখাবো, কারণ এক বাসি হলে টেস্টটা বাড়ে। ওল দিয়ে দেশি মাছের ঝোল, এগুলো প্রথম মাছগুলোকে এখন ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে এইখানে ওল আর আলু কেটে নেওয়া হয়েছে। প্রথম এই যে কি কি রয়েছে এগুলো দিয়ে নেবো। এই যে আদা রসুন পেঁয়াজের বেটে নেওয়া হয়েছিল সেটা দিয়ে নিচ্ছে। এবার এই কেটে রাখা ওলগুলো দিয়ে নেবো। এই যে মশলা দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই যে ওলের মধ্যে একটু হলুদ দেবো, একটু লবণ দেবো, একটু মতন কষিয়ে নিয়েছি। এখন একটু ঢেকে দেবো। এই যে এখন ঢেকে দিলাম, লাল হয়ে গেছে। এখন এটা তুলে নিলাম। এই যে পাশে গরম জল হচ্ছিল সেটাকে আমি দিয়ে নেবো। এই যে গরম জলে কিছু টাইম জাল হলে এই ওলটা এখন গলে যাবে পুরো একদম। মশলা মাছটা সব দেওয়া হয়ে গেছে। এখন একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেওয়া হবে। এই দেখো ওলের ঝোল তৈরি। এই যে দেশি কই দিয়ে আমাদের ওলের ঝোল তৈরি। এই যে আমাদের ঝোল তৈরি।